এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরাই বাংলাদেশ আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ করে তুলব যে বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বলা হবে না তোমরা পিন্ডি চলে যাও তোমরা দিল্লি চলে যাও আমরা এমন একটা বাংলাদেশ করে তুলব যে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে ঠিক তেমন ভাবে ব্যক্তিমত প্রকাশের স্বাধীনতাও থাকবে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কিংবা বেশি হন আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন খ্রিস্টান হন কিংবা সাঁওতাল হন আপনার নিজস্ব কোনো পরিচয়ে আপনার পরিচয়ের আড়ালে কোনো সুবিধা নিতে হবে না বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান মানবিক মর্যাদা নিয়ে শান্তিতে এই বাংলাদেশে বাস করতে পারবেন প্রিয় চট্টগ্রামবাসী আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ দশ দলীয় যে জোট রয়েছে সেই জোটের অধীনে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে কে বাংলাদেশি না বাঙালি এই ধরনের কুটুতর্কের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না বরং একতার রাজনীতির মধ্য দিয়ে আমরা ফরওয়ার্ড লিগ ইন বাংলাদেশ গড়ে তুলব। এখানে আপনারা যারা আছেন তাহের ভাই চলে আসছেন উনি বক্তব্য দিবেন। কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আমরা আপনাদেরকে শতক করতে চাই। আমরা একটা প্রজননগত লড়াইয়ে রয়েছে। আপনারা যারা কামার, আপনারা যারা বেকার অর্ধ বেকার ভবগুরে যারা কলকাতাখানায় কাজ করেন যারা হচ্ছে জমিনায় কিন্তু জমিতে চাষ করেন যাদের বাড়ি নাই কিন্তু বাড়ি বানান যারা জন্মান জন্মানোর উপরে শুধু খাটেন খাতেন আর মরেেন যারা উই পোকার মত তেলাপোকার মত পিপিলিকার মত রাস্তায় প্রসফায়রে মারা যান আপনাদের জন্য সতর্কবার্তা আগামীতে আমার এসপি বাদের প্রতিধরি আমরা শুনতে পাচ্ছি আমাদের كمان সতর্ক হতে হবে 12 তারিখ জানা 12 তারিখ আপনারা সবাই যে যে ভয় দেখান না কেন বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বারো তারিখ যে ভয় কেন তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে আমরা যারা কেন্দ্র দখল করতে আসবে যারা বেরোট বাক্স চিন্তাই করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের باس دیکھے ماں باپیے بے رو